দেখো, ভারতের স্বাভাবিক উদ্ভিদ শ্রেণীবিভাগের আগেই ক্লাসেই কিন্তু আমরা ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য, ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য এই দুটো অরণ্য সম্পর্কে আলোচনা করেছি। তোমরা যারা আগের দিনের ক্লাসটি দেখোনি তারা অবশ্যই আমি বলবো যে আগের ক্লাসটি একবার দেখে এসো, তাহলে পরবর্তী শ্রেণীবিভাগগুলি সম্পর্কে আজকে আমরা আলোচনা করব, এই বিষয় সম্পর্কেও তোমাদের কিন্তু ধারণা নিতে সুবিধা হবে। তাহলে আর দেরি না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। Welcome students, তোমরা দেখছো আমার YouTube channel Friendship with Geography. আজকে কিন্তু আমরা এই ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য এবং ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য এই দুটো বাদ রেখেই মরু উদ্ভিদ, ম্যানগ্রোভ উদ্ভিদ এবং পার্বত্য উদ্ভিদ এই তিনটে সম্পর্কে আমরা আলোচনা করব। আমরা আজকের ক্লাসের শুরুতেই জেনেছি যে আগের দুটো ক্লাস সম্পর্কে আমরা অলরেডি আলোচনা করে নিয়েছি, অতএব তোমরা অবশ্যই আগের ক্লাসটি একবার দেখে এসো। দেখো, আমাদের সিলেবাস অনুযায়ী ভারতের স্বাভাবিক উদ্ভিদ শ্রেণীবিভাগের তৃতীয় গুরুত্বপূর্ণ স্বাভাবিক উদ্ভিদ কিন্তু মরু উদ্ভিদ। এই মরু উদ্ভিদও আমরা আগের যেমন উদ্ভিদগুলো সম্পর্কে বা আগের অরণ্যগুলি সম্পর্কে আলোচনা করেছি, একই রকমভাবে পয়েন্ট করে আলোচনা করব। এক্ষেত্রে প্রাকৃতিক পরিবেশ কি হবে, মরু উদ্ভিদ কোন প্রাকৃতিক পরিবেশে দেখতে পাওয়া যাবে, যে বৃষ্টিপাত যে অঞ্চলে 25 সেন্টিমিটারের থেকেও কম বা 25 সেন্টিমিটার এর মধ্যে বৃষ্টিপাত হবে, সেই অঞ্চলে আমরা কি দেখতে পাবো, যে মরু জাতীয় উদ্ভিদ লক্ষ্য করা যাবে। তাহলে প্রাকৃতিক পরিবেশের মধ্যে বৃষ্টিপাত আমরা কি লিখবো, যে 25 সেন্টিমিটারের কম বা 25 সেন্টিমিটারের মধ্যে বৃষ্টিপাত হবে। উষ্ণতা কত হবে, 30 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এই অঞ্চলে তাপমাত্রা, অর্থাৎ উষ্ণতা কিন্তু এই অঞ্চলের হবে 30 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এবং আর্দ্রতা কম হবে। আর্দ্রতা কম মানে যেহেতু এই অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কম, তাই বাতাসে কিন্তু জলীয় বাষ্পের পরিমাণও কম থাকবে, অর্থাৎ এই অঞ্চলের বাতাস কিন্তু আর্দ্রতা খুবই কম পরিমাণে থাকবে, অর্থাৎ শুষ্ক প্রকৃতির থাকবে অনেকটা। তাহলে প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমরা পয়েন্ট করে লিখলাম তিনটে। এবার আমরা বৈশিষ্ট্য বলে পয়েন্ট করব যে এই অঞ্চলের উদ্ভিদ কি ধরনের বা কীরকম বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। দেখো, প্রথম বৈশিষ্ট্য হচ্ছে বিক্ষিপ্তভাবে অবস্থান, অর্থাৎ এই যে উদ্ভিদ, মরু অঞ্চলের উদ্ভিদ, এই উদ্ভিদ কিন্তু মরুভূমির বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকবে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে থাকবে। যে কোনো একটি নির্দিষ্ট অঞ্চলে অনেক উদ্ভিদ একসঙ্গে, এইভাবে কিন্তু আমরা এই জাতীয় উদ্ভিদকে লক্ষ্য করব না, অর্থাৎ মরুভূমি অঞ্চলের উদ্ভিদ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্তভাবে থাকবে। দ্বিতীয় বৈশিষ্ট্য কি আছে, শিকড় অনেক গভীরে থাকবে। যেহেতু দেখো ভূপৃষ্ঠ থেকে মাটির অনেক গভীরে কিন্তু ভৌমজল থাকবে, অর্থাৎ উদ্ভিদের বেঁচে থাকার জন্য কিন্তু প্রয়োজন হলো জল, কিন্তু এই জল যেহেতু ভূপৃষ্ঠ থেকে অনেক নিচে থাকবে, তাই এই উদ্ভিদের শিকড় কিন্তু অনেক গভীরে, অর্থাৎ মাটি থেকে অনেক নিচে প্রবেশ করবে। এই জন্য কিন্তু এই উদ্ভিদের একটা অন্যতম প্রধান বৈশিষ্ট্য আমরা কি বলতে পারি, যে এই উদ্ভিদের শিকড় মাটির অনেক গভীরে থাকবে, অর্থাৎ মাটির অনেক গভীরে শিকড় প্রবেশ করে সেখান থেকে শিকড়ের মাধ্যমে তার জীবনযাত্রার জন্য প্রয়োজনীয় জল কিন্তু উদ্ভিদ সংগ্রহ করবে। দেখো, তৃতীয় বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে যে পাতাগুলি সরু, মোটা ও মোমের প্রলেপ থাকবে। কেন এই পাতা সরু এবং মোটা থাকবে এবং কেনই বা মোমের প্রলেপ থাকবে এই উদ্ভিদের? দেখো, বিষয়টি যদি আমরা ভালো করে বুঝি তাহলে দেখতে হবে যেহেতু এই অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কম থাকে, যেহেতু বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে, আবার কি মাটির অনেক গভীরে জল থাকে, তাহলে এই উদ্ভিদ কিন্তু বেঁচে থাকার জন্য কি করবে, তার শরীরের মধ্যে অর্থাৎ উদ্ভিদের কাণ্ডে পাতায় কিন্তু জলের একটা সংরক্ষণ করবে, অর্থাৎ জলকে জমিয়ে রাখবে। এবং পাতা যদি চওড়া হয় তাহলে কি হবে, পাতা বাষ্পমোচন করবে, তাহলে উদ্ভিদের দেহে থেকে কিন্তু প্রয়োজনীয় থেকে বা তার বেশি পরিমাণ জল কিন্তু বাষ্পীভূত হয়ে যাবে। এই বাষ্পীভবনকে রোধ করার জন্য উদ্ভিদের পাতাগুলি অধিকাংশ ক্ষেত্রে কিন্তু সরু হয়ে যাবে বা কিছু পাতা কাঁটায় রূপান্তরিত হবে। এবং মোমের প্রলেপ থাকার কারণেও কিন্তু বাষ্পীভবনের কারণ, কারণ বাষ্পীভবন হলে উদ্ভিদের প্রয়োজনীয় জল বা প্রয়োজনীয় থেকে অতিরিক্ত জল শরীরের বাইরে বেরিয়ে যাবে উদ্ভিদের। এই মোমের প্রলেপ থাকার কারণে কিন্তু উদ্ভিদের শরীরে জলের সংরক্ষণ হবে বা জল ধরে রাখতে পারবে উদ্ভিদের দেহ। এই কারণে এই মরু অঞ্চলের উদ্ভিদের কিন্তু একটা অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো যে এই অঞ্চলের উদ্ভিদের অসংখ্য কাঁটা থাকবে, পাতা কম থাকবে এবং পাতার উপরে মোমের প্রলেপ থাকবে। আমরা এই তৃতীয় পয়েন্টের মধ্যে এগুলো লিখবো যে উদ্ভিদের পাতা সরু এবং কি হবে, পাতা মোটা এবং মোমের প্রলেপ থাকবে। এবার পাতা অধিকাংশ ক্ষেত্রে কাঁটায় পরিণত হবে, এই বৈশিষ্ট্য আমরা এখানে লিখে দিতে পারি। অধিকাংশ ক্ষেত্রে পাতা কাঁটায় পরিণত হলো। দেখো এই অংশ থেকে একটা প্রশ্ন আসে মাঝে মাঝে 2 নম্বরে যে জেরোফাইট কি বা জেরোফাইট জাতীয় উদ্ভিদ বলতে কি বোঝো। দেখো মরু অঞ্চলের অধিকাংশ উদ্ভিদই কিন্তু মরুভূমির যে অঞ্চলে সামান্য পরিমাণে জলের সন্ধান পাওয়া যায় বা কিছুটা জলের সন্ধান পাওয়া যায় সেই অঞ্চলকে আমরা কি বলি, মরুদ্যান। এই মরুদ্যান বা তার পার্শ্ববর্তী এলাকা বা ওই এলাকায় যেখানে জলের সন্ধান পাওয়া গেছে সেখানেই কিন্তু অধিকাংশ মরুভূমির উদ্ভিদ লক্ষ্য করা যায়। তাহলে আমরা কি জানলাম যে মরুভূমি অঞ্চল কি হয়, খুব রুক্ষ হয় এবং শুষ্ক হয়, জলের পরিমাণ কম থাকে। তাহলে মরুভূমি অঞ্চলে সামান্য পরিমাণ যেখানে জল পাওয়া যায় যে বা মরুদ্যান সংলগ্ন অঞ্চলে কিছু পরিমাণে উদ্ভিদ জন্মায়। তাহলে আমরা বলতে পারি যে মরুভূমি অঞ্চলে যে উদ্ভিদ জন্মায় বা মরুদ্যান সংলগ্ন অঞ্চলে যে উদ্ভিদ জন্মায় এই শুষ্ক পরিবেশে, সেই উদ্ভিদকেই জেরোফাইট বা জাঙ্গল উদ্ভিদ বলা হয়। তাহলে এক কথায় আমরা বলতে পারি যে মরুভূমি অঞ্চলের উদ্ভিদকেই জেরোফাইট বা জাঙ্গল উদ্ভিদ বলা হয়। তাহলে আমরা জেরোফাইট উদ্ভিদ সম্পর্কে জেনে গেলাম। জেরোফাইট উদ্ভিদ কাকে বলে বা কি, এটা কিন্তু 2 নম্বরের কোশ্চেন আসে, তোমরা এই বিষয়টা ভালো করে দেখে নিও। দেখো তাহলে আমরা বৈশিষ্ট্যের পরে চলে আসি যে উদ্ভিদ, এই অঞ্চলে কি কি উদ্ভিদ লক্ষ্য করা যায়। মরুভূমি অঞ্চলে প্রধানত ফণিমনসা, বাবলা, ক্যাকটাস, খেজুর ঘাস, ঝোপঝাড় এই জাতীয় উদ্ভিদ আমরা লক্ষ্য করি। তাহলে মরুভূমি অঞ্চল যেহেতু জলের পরিমাণ কম বা শুষ্ক প্রকৃতির, তাই এই অঞ্চলে কি কি উদ্ভিদ দেখা যাবে, ফণিমনসা, বাবলা, ক্যাকটাস, খেজুর ঘাস, ঝোপঝাড় এই জাতীয় উদ্ভিদ আমরা এই অঞ্চলে লক্ষ্য করতে পারবো। দেখো তাহলে পয়েন্ট করলাম উদ্ভিদ, উদ্ভিদের মধ্যে আমরা এগুলো লিখবো। এবার আমরা পয়েন্ট করবো আঞ্চলিক বন্টন, যে মরু অঞ্চল ভারতবর্ষের কোন অঞ্চলগুলোতে লক্ষ্য করা যায়। দেখো আমরা থর মরুভূমি অঞ্চল সম্পর্কে জেনেছি যে ভারতবর্ষের রাজস্থানে থর মরুভূমি অঞ্চল। তাহলে এটা স্বাভাবিকভাবেই আমরা বলতে পারি যে ভারতবর্ষের রাজস্থানের থর মরুভূমি অঞ্চলে এই জাতীয় উদ্ভিদ লক্ষ্য করা যায়, বা রাজস্থানের মরুভূমি অঞ্চলে এই উদ্ভিদ লক্ষ্য করা যায়। এছাড়াও গুজরাট, পাঞ্জাবের মরুভূমি অঞ্চলেও কিন্তু এই ধরনের উদ্ভিদ লক্ষ্য করা যায়। আমরা ভারতের মানচিত্রে একবার দেখে নিই এই অঞ্চলগুলি কোথায়। দেখো রাজস্থানের মরুভূমি অঞ্চল, এই রাজস্থানের মরুভূমি অঞ্চলে এই উদ্ভিদ লক্ষ্য করা যায়। এছাড়া গুজরাট, এই গুজরাটের অংশেও কিন্তু এই ধরনের উদ্ভিদ লক্ষ্য করা যায়। এছাড়া পাঞ্জাব, পাঞ্জাবের এই অংশেও কিন্তু এই জাতীয় উদ্ভিদ আমরা লক্ষ্য করে থাকি। তাহলে দেখো মরু উদ্ভিদ সম্পর্কে আমরা কি জানলাম। যদি মরু উদ্ভিদ আলাদা করে আমাদের পরীক্ষায় আসে কোশ্চেন, বা আমরা মরু উদ্ভিদ সম্পর্কে আলাদা করে লিখি, তাহলে কিভাবে পয়েন্ট করব? প্রাকৃতিক পরিবেশ বলে পয়েন্ট করব, তার মধ্যে বৃষ্টিপাত, উষ্ণতা, আর্দ্রতা এইভাবে আমরা লিখব। বৈশিষ্ট্য বলে পয়েন্ট করে তিন চারটে বৈশিষ্ট্য আমরা লিখে দেবো। সঙ্গে উদ্ভিদ, কী কী উদ্ভিদ লক্ষ্য করা যায়, আঞ্চলিক বন্টনের মধ্যে আমরা কি লিখব যে কোন অঞ্চলে এই এই উদ্ভিদ লক্ষ্য করা যায়। এবার দেখো ব্যবহার। দেখো এই উদ্ভিদের ব্যবহারের মধ্যে আমরা কি লিখতে পারি যে এই অঞ্চলে এমনিতেও স্বাভাবিক উদ্ভিদ তেমন জন্মায় না, সামান্য পরিমাণে কিছু উদ্ভিদ জন্মায়, তবে বাবলা গাছ কিন্তু এই অঞ্চলের অধিবাসীরা জ্বালানি কাঠ হিসেবে ব্যবহার করে। তাহলে আমরা ব্যবহারের মধ্যে লিখতে পারি যে মরু অঞ্চলের উদ্ভিদের ব্যবহারের মধ্যে যে বাবলা কাঠ জ্বালানি হিসেবে আমরা ব্যবহার করে থাকি। দেখো তাহলে আমরা মরু উদ্ভিদ সম্পর্কে একটা ধারণা পেয়ে গেলাম। দেখো ভারতের স্বাভাবিক উদ্ভিদ শ্রেণী বিভাগের চতুর্থ শ্রেণী বিভাগ হলো ম্যানগ্রোভ অরণ্য। এই ম্যানগ্রোভ অরণ্য কোন অঞ্চলে ভালো লক্ষ্য করা যাবে, সেই অঞ্চলের প্রাকৃতিক পরিবেশ কি? যেমন বলছে উপকূলীয় বদ্বীপ অঞ্চল, অর্থাৎ ম্যানগ্রোভ অরণ্য সমুদ্র তীরবর্তী অঞ্চল বা তার পার্শ্ববর্তী অঞ্চলে সবচেয়ে ভালো পরিমাণে লক্ষ্য করা যাবে। এবং এই অঞ্চলে কি হবে দেখো, যেহেতু উপকূল অঞ্চলের মাটি আমরা পড়েছিলাম সেই অঞ্চলে, যে এই অঞ্চলে বালুকণার পরিমাণ কিন্তু বেশি থাকবে মাটিতে। এক্ষেত্রেও কিন্তু আমরা বৈশিষ্ট্যের মধ্যে লিখতে পারি যে এই মাটি সূক্ষ্ম বালিকণাযুক্ত মাটি বা মৃত্তিকা। এছাড়া আমরা এখানে আরেকটা বৈশিষ্ট্য আমরা কি লিখতে পারি, আমরা জানি কি সমুদ্রের তীরবর্তী অঞ্চল বা এই সংলগ্ন অঞ্চল কিন্তু জোয়ার ভাটার প্রকোপ বেশি, অর্থাৎ যে অঞ্চলে জোয়ার ভাটা প্রকোপ লক্ষ্য করা যাবে সেই অঞ্চলে কিন্তু এই ধরনের অর্থাৎ ম্যানগ্রোভ উদ্ভিদ আমরা লক্ষ্য করব। তাহলে একটা অংশ থেকেই দেখো তিনটে বৈশিষ্ট্য আমরা লিখে ফেলতে পারি যে কি, যে এই অঞ্চল অর্থাৎ উপকূলীয় তীরবর্তী অঞ্চলে ম্যানগ্রোভ উদ্ভিদ লক্ষ্য করা যাবে। এছাড়া এই উপকূলীয় অঞ্চলের কি হবে, মাটি সূক্ষ্ম বা বালুকাময় মাটি লক্ষ্য করা যাবে। এছাড়া এই অঞ্চলে জোয়ার ভাটার প্রকোপও বেশি হবে। তাহলে জোয়ার ভাটার প্রকোপ বেশি, সূক্ষ্ম বালুকণাময় মৃত্তিকা এবং উপকূলীয় ভূভাগে কিন্তু আমরা ম্যানগ্রোভ অরণ্য লক্ষ্য করতে পারি। তাহলে প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমরা পয়েন্ট করে এরকমভাবে লিখতে পারি। এবার এর মধ্যে আমরা কি করব, বৈশিষ্ট্য বলে পয়েন্ট করব। বৈশিষ্ট্যের মধ্যে আমরা কি লিখব যে উদ্ভিদগুলি চিরহরিৎ প্রকৃতির, অর্থাৎ চিরহরিৎ মানে আমরা কি জানি যে উদ্ভিদগুলি সারা বছর পাতা সবুজ রঙের থাকে, অর্থাৎ উদ্ভিদের পাতা ঝরে যায় না কখনো, উদ্ভিদগুলি সবুজ রঙের হয়, তাকে আমরা চিরসবুজ উদ্ভিদ বলি। তাহলে আমরা ম্যানগ্রোভ অরণ্যের উদ্ভিদের ক্ষেত্রে বৈশিষ্ট্য আমরা কি লিখব যে এই উদ্ভিদ চিরহরিৎ প্রকৃতির হয়। এবার দেখো যেহেতু মাটি কাদাময় যুক্ত হবে, উপকূলীয় ভূভাগ কাদাময় যুক্ত হবে, এছাড়া কি হবে, লবণের পরিমাণ বেশি থাকবে মাটিতে। এই অঞ্চলের উদ্ভিদের কিন্তু একটা প্রধান বৈশিষ্ট্য থাকবে, সেটাই হলো শ্বাসমূল, অর্থাৎ প্রত্যেকটা উদ্ভিদের ক্ষেত্রে কিন্তু আমরা শ্বাসমূল লক্ষ্য করব। অর্থাৎ ম্যানগ্রোভ উদ্ভিদের প্রধান একটি অন্যতম বৈশিষ্ট্য হিসেবে আমরা বলতে পারি যে এই উদ্ভিদ শ্বাসমূল যুক্ত, অর্থাৎ উদ্ভিদের শ্বাসমূল লক্ষ্য করা যায়। এছাড়া কি হবে, যেহেতু জোয়ার ভাটার প্রকোপ বেশি, অর্থাৎ জলের প্রবাহ বেশি হবে, ফলে উদ্ভিদগুলি স্থায়ীভাবে মাটির সঙ্গে থাকার জন্য কিন্তু ঠেসমূলের প্রয়োজন হবে। অর্থাৎ আমরা বৈশিষ্ট্যের মধ্যে লিখতে পারি যে এই উদ্ভিদগুলির ঠেসমূল আমরা লক্ষ্য করতে পারবো বা উদ্ভিদগুলির ঠেসমূল আমরা দেখতে পাবো। এছাড়া কি আছে দেখো, যেহেতু উদ্ভিদগুলি সমুদ্র উপকূলবর্তী অঞ্চল বা তীরবর্তী অঞ্চলে অবস্থিত এবং কি হয়, জোয়ার ভাটার প্রকোপ বেশি জলের। দেখো, উদ্ভিদের ফল যদি পরিপক্ক অবস্থায় জলের মধ্যে পড়ে বা কোনো স্থানে পড়ে যে স্থানে জোয়ার ভাটার প্রকোপ বেশি, তাহলে কিন্তু সেই ফল এক জায়গা থেকে অন্য জায়গায় ভেসে যেতে পারে। এক্ষেত্রে এই অঞ্চলের উদ্ভিদের কিন্তু প্রধান বৈশিষ্ট্য হলো জরায়ুজ অঙ্কুরোদ্গম, অর্থাৎ গাছে বসেই ফলের কিন্তু অঙ্কুরোদ্গম হবে, অর্থাৎ গাছ থেকে ফলটি পড়ার সঙ্গে সঙ্গে সেটি যাতে মাটির একটা নির্দিষ্ট স্থানে অবস্থান করতে পারে এবং জলের সঙ্গে যাতে এক স্থান থেকে অন্য স্থানে ভেসে না যায়, এই কারণে কিন্তু এই উদ্ভিদের একটা অন্যতম বৈশিষ্ট্য হলো জরায়ুজ অঙ্কুরোদ্গম। দেখো, পরবর্তী বৈশিষ্ট্য কি আছে, উচ্চতা কম। উদ্ভিদগুলির উচ্চতা কম হবে, অর্থাৎ আগের উদ্ভিদগুলির ক্ষেত্রে আমরা দেখেছি উদ্ভিদগুলি অনেক উচ্চতা বিশিষ্ট, এক্ষেত্রে ম্যানগ্রোভ অরণ্যের উদ্ভিদের উচ্চতা কিন্তু কম হবে। দেখো, এরপরে আমরা পয়েন্ট করব কি, যে উদ্ভিদ হিসেবে বা এই অঞ্চলে কি কি উদ্ভিদ দেখা যায়, মরু অঞ্চলে কি কি উদ্ভিদ দেখা যায়, সুন্দরী, গরান, গেওয়া, কেয়া, হেতাল এই জাতীয় উদ্ভিদ লক্ষ্য করা যায়। তাহলে আমরা এক্ষেত্রে পরবর্তী পয়েন্ট করব উদ্ভিদ। উদ্ভিদের মধ্যে লিখব সুন্দরী, গরান, গেওয়া, কেয়া, হেতাল এই জাতীয় উদ্ভিদ আমরা লক্ষ্য করতে পারি। এবার আমরা পয়েন্ট করব কি আঞ্চলিক বন্টন হিসেবে। আঞ্চলিক বন্টন মানে ভারতবর্ষের কোন অঞ্চলে এই উদ্ভিদগুলো লক্ষ্য করা যায়। দেখো, এই উদ্ভিদ কিন্তু গঙ্গা বদ্বীপ সমভূমি অঞ্চলের সুন্দরবন এই অঞ্চলে কিন্তু লক্ষ্য করা যায় পশ্চিমবঙ্গের। এছাড়া ভারতবর্ষের মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী এর বদ্বীপ অঞ্চলেও কিন্তু এই ধরনের উদ্ভিদ লক্ষ্য করা যায়। এছাড়া আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেও কিন্তু এই উদ্ভিদ লক্ষ্য করা যায়। তাহলে ভারতবর্ষের ম্যাপে যদি আমরা এর আঞ্চলিক বন্টন দেখি তাহলে আমরা কি দেখব যে আন্দামান নিকোবর এই অঞ্চলে এই উদ্ভিদ ম্যানগ্রোভ উদ্ভিদ লক্ষ্য করা যায়। এছাড়া পশ্চিমবঙ্গের এই অঞ্চলে অর্থাৎ সুন্দরবন অঞ্চলে এই উদ্ভিদ লক্ষ্য করা যায়। গোদাবরী, কৃষ্ণা, কাবেরী এই যে নদীগুলো, এই নদীর বদ্বীপ অঞ্চলেও কিন্তু এই উদ্ভিদ লক্ষ্য করা যায়। দেখো, তাহলে আমরা আঞ্চলিক বন্টন সম্পর্কে জেনে নিলাম। এবার আমরা জানবো এই উদ্ভিদের ব্যবহার সম্পর্কে, অর্থাৎ কি কাজে এই উদ্ভিদ ব্যবহার করা হয়। দেখো, এই অঞ্চলের উদ্ভিদকে কিন্তু নৌকা বানানোর কাজে এবং ঘরবাড়ি তৈরির কাজে ব্যবহার করা হয় এবং জ্বালানি কাঠের প্রয়োজন মেটাতেও কিন্তু এই উদ্ভিদের ব্যবহার হয়। এছাড়া এই বনভূমি অঞ্চল থেকে কিছু সম্পদও আমরা সংগ্রহ করে থাকি, যেমন মোম, মধু এবং বিভিন্ন ঔষধি যে গাছ, সেই গাছের সমাহারও কিন্তু ম্যানগ্রোভ অরণ্যে লক্ষ্য করা যায়। তাহলে আমরা ব্যবহারের মধ্যে কি লিখতে পারি যে এই উদ্ভিদ থেকে নৌকা, ঘরবাড়ি তৈরি, এছাড়া জ্বালানি কাঠ হিসেবে ব্যবহার করা হয় এই উদ্ভিদকে এবং মোম, মধু, বিভিন্ন ঔষধি গাছ এই অরণ্য থেকে আমরা সংগ্রহ করতে পারি। দেখো, ম্যানগ্রোভ অরণ্য এই অংশ থেকে যদি 5 নম্বরের কোশ্চেন হয় যে উদ্ভিদের শ্রেণীবিভাগ করো এবং ম্যানগ্রোভ অরণ্য উল্লেখ করে দিল যে ম্যানগ্রোভ অরণ্য সম্পর্কে আলোচনা করো, তাহলে কিন্তু আমরা এই আগের উদ্ভিদগুলোর মতনই যেমন প্রাকৃতিক পরিবেশ বলে পয়েন্ট করব এবং তার মধ্যে প্রাকৃতিক পরিবেশ লিখব, বৈশিষ্ট্য বলে পয়েন্ট করে বৈশিষ্ট্য লিখব, উদ্ভিদ বলে সেই যে যে উদ্ভিদ এই অঞ্চলে লক্ষ্য করা যায় সেগুলি লিখব, আঞ্চলিক বন্টন অর্থাৎ কোন অঞ্চলে দেখতে পাওয়া যায় এই সম্পর্কে আমরা লিখব এবং ব্যবহার, একটা দুটো ব্যবহার লিখব এবং অবশ্যই ভারতের মানচিত্র অঙ্কন করব এবং যে অঞ্চলে এই উদ্ভিদগুলো লক্ষ্য করা যায় সেই অঞ্চলগুলো কিন্তু আমরা অবশ্যই চিহ্নিত করব এই মানচিত্রের মধ্যে। এভাবে লিখলে কিন্তু আমরা সম্পূর্ণ নাম্বার পেয়ে যাব এই অংশ থেকে। দেখো, আঞ্চলিক ভূগোলে ভারতের স্বাভাবিক উদ্ভিদ শ্রেণী বিভাগের সর্বশেষ ভাগটি হলো পার্বত্য অরণ্য।
এই পার্বত্য অরণ্য একটু অন্যভাবে আলোচনা হবে। এই অংশ থেকে কিন্তু অনেক শর্ট কোশ্চেন হয়, তোমরা এই অংশ থেকে যে শর্ট কোশ্চেনগুলো আমি বলবো সেগুলো কিন্তু অবশ্যই খাতায় নোট ডাউন করো, তাহলে তোমাদের পরে রিভিশনের সময় কিন্তু ওই শর্ট কোশ্চেনগুলো পড়তে কিন্তু খুব সুবিধে হবে। দেখো, এই পার্বত্য অরণ্য কিন্তু উচ্চতা, উষ্ণতা, বৃষ্টিপাত, আর্দ্রতা এর উপর নির্ভর করে কিন্তু এই অঞ্চলের উদ্ভিদের বৈচিত্র্য লক্ষ্য করা যায় এবং এর ভাগটাও একটু অন্যরকমভাবে আমাদের আলোচনা করতে হবে। দেখো, এই পার্বত্য অরণ্যকে আমরা প্রধানত দুটো ভাগে ভাগ করতে পারি, কি? যেমন দক্ষিণ ও মধ্য ভারতের পার্বত্য ভূমি এবং আরেকটি ভাগ হলো হিমালয় পার্বত্য অঞ্চল। আমরা এই দুটো ভাগ আলাদা করার কারণ হলো পার্বত্য অরণ্য মানে দেখো ভারতের উত্তর অংশ, এই অংশেও কিন্তু সম্পূর্ণ হিমালয় পর্বত রয়েছে আমরা জানি, এই অঞ্চলেও কিন্তু এই উদ্ভিদ লক্ষ্য করা যায়, কিন্তু উচ্চতা ভেদে বিভিন্ন রকমের উদ্ভিদ লক্ষ্য করা যায় এবং তার বৈশিষ্ট্যও কিন্তু তখন আলাদা হয়ে যাবে। তাই এই উত্তর ভারত অর্থাৎ হিমালয় পার্বত্য অঞ্চল এই শ্রেণীবিভাগের আমরা আলাদা করে রেখেছি পার্বত্য অরণ্যের মধ্যে, এবং দক্ষিণ ও মধ্য ভারত অর্থাৎ ভারতবর্ষের দক্ষিণ ভাগের যে পাহাড়গুলি রয়েছে সেই অংশ এবং মাঝখানের যে অংশ, এই অংশগুলোর উদ্ভিদগুলোও কিন্তু আবার এই উচ্চতা অনুযায়ী বা এই অঞ্চলের তাপমাত্রা অনুযায়ী কিন্তু আলাদা হয়। তাই এইভাবে এই শ্রেণীবিভাগ করা হয়েছে। তাহলে আমরা পার্বত্য অরণ্যকে প্রধান দুটো ভাগে ভাগ করতে পারি, কি? দক্ষিণ ও মধ্য ভারতের অরণ্য এবং হিমালয় পার্বত্য অঞ্চল। দেখো, এই দক্ষিণ ভারতের মধ্যে কি কি পড়বে? যে পশ্চিমঘাট পাহাড় ও নীলগিরি পর্বত, এই অংশ। পশ্চিমঘাট পাহাড় আমরা জানি এই অংশ রয়েছে, নীলগিরি পাহাড় এই অংশ রয়েছে আমরা জানি। এই অংশে উদ্ভিদের যে বৈশিষ্ট্য সেগুলি আমরা আলোচনা করব। এছাড়া মধ্য ভারতে দেখো বিন্ধ্য, মহাকাল, মহাদেব, সাতপুরা এই পাহাড়ি অঞ্চলগুলোতেও কিন্তু এই ধরনের উদ্ভিদ অর্থাৎ পার্বত্য উদ্ভিদ লক্ষ্য করা যায়, সেটাও আমরা এই বৈশিষ্ট্য আকারে আলোচনা করব। তাহলে আমরা এখান থেকে কি জানলাম? দক্ষিণ ভারতের পার্বত্য ভূমি যেমন পশ্চিমঘাট, নীলগিরি পার্বত্য অঞ্চল, মধ্য ভারতের যে অংশ অর্থাৎ বিন্ধ্য, সাতপুরা, মহাদেব, মহাকাল এই পার্বত্য অঞ্চলে এই পার্বত্য ভূমি লক্ষ্য করা যায়। এই অঞ্চলের উদ্ভিদগুলোকে আবার দুটো ভাগে ভাগ করেছে, কি কি? এই ভাগটা কিন্তু উচ্চতার উপর ভিত্তি করে হয়েছে, অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে উচ্চতা একটা নির্দিষ্ট সীমানা পর্যন্ত ভাগ করা হয়েছে এবং তার উপরে আরেকটা ভাগ করা হয়েছে। এই যে দক্ষিণ এবং মধ্য ভারতের উচ্চভূমি, একে দুটো ভাগে ভাগ করেছে প্রধান, একটা হলো চিরহরিৎ অরণ্যের উদ্ভিদ এবং আরেকটি হলো আর্দ্র নাতিশীতোষ্ণ অরণ্যের উদ্ভিদ। দেখো, এই চিরহরিৎ অরণ্যের উদ্ভিদ কত মিটার উচ্চতা পর্যন্ত রয়েছে? যে 1000 মিটার থেকে 1500 মিটার উচ্চতা পর্যন্ত এই চিরহরিৎ অরণ্য লক্ষ্য করা যায়। কোন অংশে? এই দক্ষিণ এবং মধ্য ভারতের এই অংশে কিন্তু। আবার আর্দ্র নাতিশীতোষ্ণ অরণ্যের উদ্ভিদ কত মিটার উচ্চতায় লক্ষ্য করা যায়? এই 1500 মিটারের থেকে অধিক উচ্চতায় আমরা এই আর্দ্র নাতিশীতোষ্ণ অরণ্য উদ্ভিদ লক্ষ্য করতে পারি। তাহলে আমরা কি জানলাম? দক্ষিণ এবং মধ্য ভারতের পার্বত্য ভূমি এই অঞ্চলের উদ্ভিদকে উচ্চতা ভেদে আমরা দুভাগে ভাগ করেছি, একটা হলো চিরহরিৎ অরণ্য, একটা আর্দ্র নাতিশীতোষ্ণ অরণ্য। চিরহরিৎ অরণ্য কত মিটার উচ্চতায় লক্ষ্য করা যায়? 1000 থেকে 1500 মিটার উচ্চতার মধ্যে লক্ষ্য করা যায়। এবং আর্দ্র নাতিশীতোষ্ণ অরণ্য কত? 1500 মিটারের অধিক উচ্চতায় আমরা লক্ষ্য করতে পারি। তাহলে দেখো, প্রথমে আমরা দক্ষিণ ও মধ্য ভারতের পার্বত্য ভূমি পয়েন্ট করলাম এবং তার মধ্যে এই দুটো ভাগ লিখব এবং এই পার্বত্য ভূমিকে দুটো আলাদা ভাগে দেখিয়ে দিয়ে তার যে উচ্চতা অনুযায়ী উদ্ভিদ সেটা আমরা লিখে নেব।
এবার আমরা জানবো এই ভাগের বৈশিষ্ট্য সম্পর্কে, অর্থাৎ দক্ষিণ ও মধ্য ভারতের পার্বত্য ভূমি এই অঞ্চলের উদ্ভিদের কি কি বৈশিষ্ট্য আছে। দেখো, এই অঞ্চলের উচ্চতা যেহেতু বেশি, অর্থাৎ উষ্ণতা অর্থাৎ তাপমাত্রা কিন্তু কম হবে। কত ডিগ্রি? 18 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এই অঞ্চলের কিন্তু তাপমাত্রা হবে। দ্বিতীয় বৈশিষ্ট্যের মধ্যে কি দেখবো? অধিক আর্দ্রতা। যেহেতু এই অঞ্চল কি আমরা পড়লাম যে চিরহরিৎ এবং আর্দ্র নাতিশীতোষ্ণ উদ্ভিদ লক্ষ্য করা যায়, অর্থাৎ এই অঞ্চলে বৃষ্টিপাত কিন্তু বেশি হবে, অর্থাৎ এই অঞ্চলের বাতাসে আর্দ্রতার পরিমাণ কিন্তু বেশি হবে। তাহলে আমরা বৈশিষ্ট্যের মধ্যে লিখবো অধিক আর্দ্রতা, অর্থাৎ বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, অধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল আমরা লক্ষ্য করতে পারবো কোথায়? এই চিরহরিৎ এবং আর্দ্র নাতিশীতোষ্ণ তৃণভূমি অঞ্চলে। তৃতীয় বৈশিষ্ট্য বলছে গভীর বনভূমি। গভীর বনভূমি মানে বনভূমির যে উদ্ভিদ, সেই উদ্ভিদগুলি কিন্তু খুব ঘনভাবে থাকবে, অর্থাৎ একটা গাছ এবং অপর গাছের মাঝের যে দূরত্ব, সেই দূরত্ব কিন্তু কম থাকবে, ঘন সন্নিবিষ্ট অবস্থায় থাকবে এই অঞ্চলের উদ্ভিদের মধ্যে। দেখো, এছাড়াও কিন্তু এই বনভূমির নিচে অর্থাৎ নিচের ভূভাগে কিন্তু মস, লাইকেন এবং বিভিন্ন ফান জাতীয় উদ্ভিদ আমরা লক্ষ্য করব এই বনভূমিতে। দেখো, বৈশিষ্ট্যের পরে আমরা পয়েন্ট করব প্রধান উদ্ভিদ হিসেবে, অর্থাৎ এই অঞ্চলে কি কি উদ্ভিদ লক্ষ্য করা যায়। কি উদ্ভিদ দেখা যায় দেখো, দেওদার, চেস্টনাট, রডোডেন্ড্রন, ম্যাঙ্গোলিয়া এই জাতীয় উদ্ভিদ কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। তাহলে আমরা ভারতের পার্বত্য অরণ্য এর যে প্রথম ভাগটা, একে আমরা দুটো ভাগে ভাগ করেছি। এর প্রথম ভাগ দক্ষিণ ও মধ্য ভারতের পার্বত্য ভূমি, এই অংশ সম্পর্কে আমরা পুরো বিস্তারে জেনে নিলাম। এই অংশ সম্পর্কে আমাদের প্রথমে লিখতে হবে দক্ষিণ ভারতের কোন অংশ, মধ্য ভারতের কোন অংশ। এই দক্ষিণ এবং মধ্য ভারতকে দুটো ভাগে ভাগ করেছি, চিরহরিৎ অরণ্য এবং আর্দ্র নাতিশীতোষ্ণ অরণ্য। লিখে এর আমরা বৈশিষ্ট্য করব, এই বৈশিষ্ট্যের মধ্যে বৈশিষ্ট্যগুলো লিখব এবং এখানে কি কি উদ্ভিদ লক্ষ্য করা যায় সেই উদ্ভিদগুলো আমরা লিখে দেবো। তাহলে এই ভাগটা সম্পর্কে আমাদের সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। দেখো, এবার আমরা জানবো হিমালয় পার্বত্য অঞ্চলের উদ্ভিদের ভাগ। আমরা আগেই দক্ষিণ এবং মধ্য ভারতের পার্বত্য ভূমির যে উদ্ভিদগুলি তার যে ভাগ, সেই ভাগ সম্পর্কে আমরা আলোচনা করে নিয়েছি। দেখো, এই হিমালয় পার্বত্য অঞ্চলের উদ্ভিদের ভাগ কিন্তু প্রধানত উচ্চতার উপর ভিত্তি করে এই শ্রেণীবিভাগকে করা হয়েছে। দেখো, এই হিমালয়ের পার্বত্য অঞ্চলের উদ্ভিদকে আবার দুটো ভাগে ভাগ করেছে। কি? একটা হলো পূর্ব হিমালয়ের পার্বত্য অঞ্চল, আরেকটি হলো পশ্চিম হিমালয়ের পার্বত্য অঞ্চল। এই দুটো অঞ্চলে একই রকমই প্রায় উদ্ভিদ লক্ষ্য করা যায়, কিন্তু উচ্চতার একটু সামান্য হেরফের বা তফাৎ রয়েছে। আমরা ভালো করে লক্ষ্য করলে দেখব, দেখো পূর্ব হিমালয়ের এর যে স্বাভাবিক উদ্ভিদ তাকে আবার চারটে ভাগে ভাগ করেছে। কি কি? চিরহরিৎ অরণ্য, পর্ণমোচী অরণ্য, সরলবর্গীয় এবং আলপীয় অরণ্য, এই চারটে ভাগে ভাগ করেছে। এই চিরহরিৎ অরণ্য কোথায় দেখা যায়? যে পর্বতের পাদদেশে, পাদদেশ থেকে উচ্চতা কত হবে? 1000 মিটার উচ্চতার মধ্যে, অর্থাৎ চিরহরিৎ অরণ্য 1000 মিটার উচ্চতার মধ্যে আমরা লক্ষ্য করব। এবং এই অঞ্চলের প্রধান উদ্ভিদ কি হবে? শিশু, মেহগনি এবং রোজউড, এই তিন প্রকার উদ্ভিদ কিন্তু এই অঞ্চলে লক্ষ্য করা যায়। তাহলে পূর্ব হিমালয়ের প্রথম যে ভাগ, সেই ভাগটি কি আছে? চিরহরিৎ অরণ্য। এই অঞ্চলের উচ্চতা কত হবে? 1000 মিটার পর্যন্ত উঁচু হবে এবং এই অঞ্চলের প্রধান উদ্ভিদ কি হবে? শিশু, মেহগনি এবং রোজউড। দ্বিতীয় ভাগ কি আছে? পর্ণমোচী উদ্ভিদ। উচ্চতা কত? 1000 থেকে 2000 মিটার উচ্চতার মধ্যে এই জাতীয় উদ্ভিদ আমরা লক্ষ্য করব। এই অঞ্চলে প্রধান কি উদ্ভিদ থাকবে? পপলার, ওক, বার্চ এবং ওয়ালনাট এই জাতীয় উদ্ভিদ থাকবে। তাহলে আমাদের ভালো করে মনে রাখতে হবে যে পর্ণমোচী অরণ্য দ্বিতীয় ভাগটির মধ্যে এর উচ্চতা কত? 1000 থেকে 2500 মিটার উচ্চতার মধ্যে লক্ষ্য করা যাবে এবং এই অঞ্চলের উদ্ভিদগুলি সম্পর্কে আমরা জেনে নিলাম। দেখো, তৃতীয় ভাগটি হলো সরলবর্গীয় অরণ্য। এর উচ্চতা কত? 3000 থেকে 4000 মিটার। তাহলে 3000 থেকে 4000 মিটার উচ্চতার মধ্যে আমরা সরলবর্গীয় অরণ্য দেখব এবং এই অঞ্চলের প্রধান উদ্ভিদ কি হবে? পাইন, দেবদারু এবং স্প্রুস এই তিন জাতীয় প্রধান উদ্ভিদ কিন্তু এই সরলবর্গীয় অরণ্য অঞ্চলে আমরা লক্ষ্য করব এবং এর উচ্চতা 3000 থেকে 4000 মিটার। তাহলে আমরা তৃতীয় ভাগটি সম্পর্কে জেনে নিলাম। পূর্ব হিমালয়ের সর্বশেষ উদ্ভিদের ভাগটি হলো আলপীয় উদ্ভিদ বা আলপীয় অরণ্য। এই অরণ্য কত মিটার উচ্চতায় লক্ষ্য করা যাবে? 4000 থেকে 5000 মিটার উচ্চতার মধ্যে এই অরণ্য লক্ষ্য করা যাবে এবং এই অঞ্চলে প্রধান উদ্ভিদ কি হবে? এই অঞ্চলে প্রধান উদ্ভিদ হবে জুনিপার, নাক্স ভূমিকা, শিলডার, বিভিন্ন তৃণ এই জাতীয় উদ্ভিদ কিন্তু এই আলপীয় অরণ্যের মধ্যে আমরা লক্ষ্য করব। তাহলে আমরা কি জানলাম যে হিমালয়ের পার্বত্য উদ্ভিদকে আমরা দুটো ভাগে ভাগ করেছি, একটা হলো পূর্ব হিমালয় এবং আরেকটি হলো পশ্চিম হিমালয়। পূর্ব হিমালয়ের এর যে উচ্চতা অনুযায়ী উদ্ভিদকে আমরা চার ভাগে ভাগ করেছি, কি? চিরহরিৎ উদ্ভিদ, পর্ণমোচী, সরলবর্গীয় এবং আলপীয় অরণ্য। ঠিক একই রকমভাবে আমরা আবার পশ্চিম হিমালয়কেও ভাগ করেছি, কিন্তু এক্ষেত্রে উচ্চতার একটু আলাদা রকম আছে। দেখো ভালো করে খেয়াল করলে প্রথম 1000 মিটার এই অঞ্চলে যে উদ্ভিদ লক্ষ্য করা যায় এটাও কিন্তু আগের মতো চিরহরিৎ উদ্ভিদ এবং একই ধরনের উদ্ভিদও আমরা এখানে লক্ষ্য করব। তাহলে এই অঞ্চলে কি কি উদ্ভিদ লক্ষ্য করতে পারি আমরা? দেখো এই অঞ্চলেও এই একই রকম ভাবে শিশু, মেহগনি এবং রোজউড এই তিন ধরনের উদ্ভিদ কিন্তু আমরা এই এক্ষেত্রেও লক্ষ্য করব, অর্থাৎ পশ্চিম হিমালয়ের এই ভাগেও কিন্তু আমরা লক্ষ্য করব। একই রকম ভাবে দ্বিতীয় ভাগটি হলো পর্ণমোচী ভাগ। এর উচ্চতা কিন্তু দেখো সামান্য আলাদা আছে। আগের উচ্চতা ছিল 1000 থেকে 2500 মিটার, এক্ষেত্রে কিন্তু 500 থেকে 2000 মিটার উচ্চতার মধ্যে আমরা এই পর্ণমোচী উদ্ভিদ লক্ষ্য করব। কোন অংশে? পশ্চিম হিমালয়ের এই অংশে। এই অংশে কি কি উদ্ভিদ দেখা যাবে? যেমন ওক, ম্যাপল এই জাতীয় উদ্ভিদ কিন্তু এই অঞ্চলে আমরা লক্ষ্য করব। এবং পশ্চিম হিমালয়ের তৃতীয় ভাগটি কি আছে? তৃতীয় ভাগটি হলো সরলবর্গীয় অরণ্য। এক্ষেত্রে উচ্চতা কত আছে দেখো 2000 থেকে 3000 মিটার উচ্চতা। এই উচ্চতার মধ্যে আমরা কি কি উদ্ভিদ লক্ষ্য করব? পাইন, ফার এই জাতীয় উদ্ভিদ আমরা এই অঞ্চলে লক্ষ্য করব। হিমালয় পার্বত্য অঞ্চলের চতুর্থ ভাগটি হলো আলপীয় অরণ্য, ওই একই রকম ভাবে এক্ষেত্রে এর উচ্চতা দেখো 3000 থেকে 5000 মিটার উচ্চতার মধ্যে এই উদ্ভিদ লক্ষ্য করা যাবে। এখানে জুনিপার এই জাতীয় উদ্ভিদ লক্ষ্য করতে পারি। তাহলে আমরা জানলাম পার্বত্য অরণ্যকে আমরা দুটো ভাগে ভাগ করেছি, দক্ষিণ ও মধ্য ভারতের পার্বত্য ভূমি, হিমালয় পার্বত্য অঞ্চল। এই হিমালয় পার্বত্য অঞ্চলকে আমরা দুটো ভাগে ভাগ করেছি, পূর্ব হিমালয়, পশ্চিম হিমালয়। এই পূর্ব হিমালয়কে আমরা চারটে ভাগে ভাগ করেছি, চিরহরিৎ, পর্ণমোচী, সরলবর্গীয় অরণ্য, আলপীয় অরণ্য।
এবং পশ্চিম হিমালয়কেও এভাবে আমরা উচ্চতা অনুযায়ী চারটে ভাগে ভাগ করেছি এবং তার উদ্ভিদ সম্পর্কে বা কি কি উদ্ভিদ জন্মায় সেই সম্পর্কে আমরা জানলাম। দেখো এই অংশটাও তোমরাও কিন্তু এইভাবে ছকের মাধ্যমে লিখে রাখো, তাহলে কিন্তু মনে রাখতে তোমাদের অনেকটা সুবিধা হবে। দেখো আজকের ক্লাসের এই অংশ থেকে কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা অবশ্যই সেই অংশ উল্লেখ করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমায় জানিও। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ক্লাসটি ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ডান দিকের নোটিফিকেশান বেলটি অবশ্যই অন করে রাখবে, তাতে নতুন ক্লাস আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারবে। আজকের ক্লাস তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।